আমরা এক জায়গায় হয়েছি কি জন্য বলতো?
কিসের জন্য বস?
বুলি দেখা যাবে কিন্তু বল দেখা যাবে না।
অপর দিকে আছে সেই গুটি ব্যাটে, এদিকে আছে সেই বডি মস্ত। দেখা যাক, তার ক্যাপ্টেন কিন্তু পরামর্শ দিচ্ছে এখানে।
দিরে গুটি রে, বল দিয়ে এরকম গুটি বানাই দিবি, ধরো মারতে না পারে যেন।
একদম একদম।
ঠিক আছে, ম্যাচ বলো তোর কাছে বলো।
বডি মস্ত বল করতে যাচ্ছে, বল।
খেলা শুরু কর, আমার আবার মাল খেতে যাওয়ার সময় হয়েছে। এক জায়গায় ব্যস্ত হয়, ব্যস্ত হয়, ব্যস্ত হয়। ওই আমার গার কোলে কেন?
This wonderful stadium, the DY Patil Stadium.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম ভাইদের আমার সালাম, হিন্দু ভাইদের আমার শুভেচ্ছা। আজকের অনুষ্ঠিত হতে যাচ্ছে শর্ট ক্রিকেট ম্যাচ। একদিকে থাকবে কুদাল কাশেম, তার প্রতিদ্বন্দ্বী থাকবে একদিকে কুম্পু বশির। এই খেলাটি যে বিজয় লাভ করবেন তাকে ইংলিশ মদের ব্যবস্থা রয়েছে, আর যে রানার্স আপ হবেন তাকে ট্রফি দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখা যাক আজকের এই খেলায় আমাদের মাঝে কি হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কুদাল কাশেমের দল মাঠের ভিতরে হাজির। হ্যাঁ দর্শক, হ্যাঁ, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই কুম্পু বশিরের দল মাঠে হাজির।
এই তুই কি কম্পু বসির প্লেয়ারদের চিনিস?
ওস্তাদ, শুনলাম নাকি ওরা দুটো প্লেয়ার ভাড়া করে এসেছে বাইরে থেকে।
কত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে?
ওস্তাদ, 5 প্যাকেট ডারবি, সাথে মালের ব্যবস্থা আছে।
সুপ্রিয় দর্শক, এ যেন ক্রিকেট খেলা নয়, এ যেন মনে হচ্ছে কুদাল দিয়ে ঠাপাঠাপি খেলা।
এই তোরা রেডি তো? আজকে কিন্তু কুদাল কাশেমের বিজি কান্দে তুলে দেবো।
ভাই হাত করতে হলে আম্পায়ারকে আগে হাত করতে হবে।
তোরা আম্পায়ারকে হাত কর, মাল লাগে আমি দেবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওই তোরা খেলা শুরু কর, আমার আবার মাল খেতে যাওয়ার সময় হয়েছে। এক জায়গায় ব্যস্ত হয়, ব্যস্ত হয়, ব্যস্ত হয়। ওই আমার গার কোলে কেন?
আম্পায়ার আবার মাল খাবে? আমি তো ভুলেই গিয়েছি, এ তো মালেরই খেলা। সুপ্রিয় দর্শক, আমাদের খেলার ভিডিও করছেন আমেরিকা থেকে আগত সেই মিয়া খলিফার ক্যামেরাম্যান, সঙ্গে আছে সুদক্ষ লেগ আম্পায়ার কাদের, বিশিষ্ট মাল ব্যবসায়ী অত্র এলাকা।
আপনাদের কারো মালের অভাব পড়লে সুলভ মূল্যে ক্রয় করার জন্য আমার কাছে চলে আসুন।
আম্পায়ার আমার দিকে কি দেখিস? কুদাল বলে আমার।
আম্পায়ার স্যার, মালের ব্যবস্থা আছে, আমার টিমটা একটু খেয়াল করিয়েন।
দুই দিকে টানাটানি, কি যে করি দেখা যাক শেষ পর্যন্ত করিবান যায়। মালের ব্যবস্থা তো দুই পাশে। এই খেলা শুরু করতে হবে না, টস করি নি এদিকে আয়। এই সা এটা সাবি কর।
আমি আগে যাবো। আমি
আমি যাবো, আমি আমি আমি।
আরে দুইজনকে একসাথে চা যায়, একজনকে চা।
আম্পায়ার স্যার, আমি আগে যাবো। আমি আগে যাবো।
আরে ধরুন মশাই, আমি আগে যাবো।
আরে দূর ভাই, আমি বলো কোদাল কাসম বল, আমি বলো কোদাল কাসম বলো, যা তা করে দেবো কিন্তু এক কোদাল দিয়ে।
তোরা আগে দুইজনে বুঝতে ফাটিয়ে দেবো নাকি?
এই চিনিস তুই আমাকে?
এই তোরা ফাঁকা দে, ফাঁকা ফাঁকা। এই
এই,
তো ভারী জ্বালাতনে পড়া গেল, দুই দল শক্তিশালী, কি যে করি না, শক্ত কথা না করলে মানে কাজ হবে না। এই তোরা কি খেলা করবি না মারামারি করবি? যদি মারামারি করিস আগে মারামারি করবি, পরে খেলবো আর একদিন।
স্যার ওরা তো মারামারি করতেছে, আমি এক দলেরই চাই দিই।
তা দেখা যাক কি করা যায়।
খেলা কি দুই আম্পায়ার করবে, ওরা আবার টস করবে কি কয়?
লেগ আম্পায়ার, তাহলে তুমি আমার হয়ে চাই দাও।
স্যার তাহলে আমি কুদাল কাশিমের চাই দিই, সাপ্লাই নিলাম।
কোয়া কি নিবি? আচ্ছা তাহলে বলো শর্ট টস করে দিলাম বলো।
হ্যাঁ করো করো।
আমার তো মজা লেগে যায়।
খেলা কি পড়েছে মানুষ, কোনো কথা হবে না, আমরা ব্যাটে।
আমরা আগে।
এই চলে আয়।
এই তাহলে ওরাই ব্যাটে।
আল্লাহ রে, দেশে রে দেশে, খেলার আগে তুই হাতটা শেষ করে দিলে ব্যাপার না, ও হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আম্পায়ার স্যার টস করে কুম্পু বশিরের দল জয়লাভ করছে এবং তারা ব্যাটে লাভার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা সবাই খেলা উপভোগ করেন, শান্ত সুষ্ঠুভাবে খেলা উপভোগ করে বাসায় ফিরবেন। দর্শক, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কুম্পু বশির এবং তার সঙ্গী বডি মস্তকে নিয়ে ওপেনিং ব্যাটসম্যান লাভছেন।
At this wonderful stadium, the DY Patil Stadium, Navi Mumbai. What a wonderful stage it is, and a stage which will be glistening.
আমরা এক জায়গায় হয়েছি কি জন্য বলতো?
কিসের জন্য বস?
কে ধর্ম
গুলি দেখা যাবে কিন্তু বল দেখা যাবে না।
আম্পায়ার কি মানবে?
আম্পায়ারের ব্যবস্থা আমি করেছি, মাল পানি দিয়ে ঠান্ডা করে দিছি।
ঠিক আছে ঠিক আছে বস, চিন্তা কর।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্যাটিং এ আছে সেই কুম্পু বশির, অপর দিকে তার প্রতিদ্বন্দ্বী বোলিং এ আছে সেই কুদাল কাশেম। আপনারা খেলাটি উপভোগ করুন। এখানে বাক্সিংয়ের লড়াই হচ্ছে, দেখা যাক কে বিজয় লাভ করে।
আম্পায়ার স্যার, এই লেগ স্টাম্প,
হ্যাঁ ঠিক আছে।
এই মিডিল, ভালো করে দেখো।
না না, এই পাশে এই পাশে এই পাশে।
আচ্ছা ঠিক আছে। এই বাবি স্টিক, যদি আউট হয়ে যায় আমি তোমার কিন্তু বুঝি দেওয়া লাগবে না, ম্যাচ যদি আমি হেরিয়ে যাই।
হ্যাঁ দাঁড়া, বল করবি তো আমার বলিসিস একবারও। হ্যাঁ এই বাজে আবার কর।
Match 22, we're in Navi.
ও স্যার, দেখি বল না রাশিয়ান তো সেই মিসাইল ছুটি যাও। ওরে গতি, এর গতি কমাতে খাও, তাহলে বল হারাই দিবান বলো। ওরে আল্লাহ গো, ও আর একটির বল।
প্রথম বলে সেই কুদাল কাশেম কুম্ফু বশিরকে আহত করে দিল। দেখা যাক পরবর্তী বলে কি হতে যাচ্ছে। দেখা যাক কি হতে যাচ্ছে পরবর্তী বলে। আবারও কিন্তু সেই কুদাল কাশেমের বলে সিঙ্গেল এক নিয়ে এনেছে সেই কুম্পু বশির। দেখা যাক ও ওদিকে আছে কুদাল কাশেম বলে, দেখা যাক এদিকে ব্যাটে আছে সেই বডি মস্ত। দেখা যাক এই বলে কি হতে যাচ্ছে দর্শক। ও ডট দিচ্ছে সেই বল কুদাল কাশেম, বডি মস্ত কিন্তু সেই রাগে ফায়ার। দেখা যাক পরবর্তী বলে কি হতে যাচ্ছে দর্শক। লক্ষ্য করেন চার হাঁকিয়ে দিয়েছে সেই বডি মস্ত। আসলে বডির তুলনায় হয় না, কিন্তু যেরকম বডি সেই রকম চার হাঁকিয়ে দিল সেই বডি মস্ত। দর্শক ইতিমধ্যেই কিন্তু সেই কুম্পু বশিরের টিমের 3 ওভারে রান হয়েছে 250। দেখা যাক এখনো একটা উইকেটও কুদাল কাশেমের দল এখনো একটা উইকেটও সংগ্রহ করতে পারি নাই। দেখা যাক পরবর্তী খেলায় কি হতে যাচ্ছে। অপর দিকে বলে আছে সেই গুটি, বলতে না বলতেই সেই ঘুচে গেল কুম্পু বশির, কিন্তু সেই গুটির বলে, সেই গুটির বলে আউট হয়ে গেল কুম্পু বশির।
আমি রেডি ছিলাম না বলো, আমি রেডি ছিলাম না, আউট হয়নি, মশা মারছিলাম।
স্যার! দেখা যাক গুটি বল করছে ওখানে, কিন্তু আউটে হচ্ছে কিনা সেটা ফার্স্ট আম্পায়ার দেখছে। ফার্স্ট আম্পায়ার থার্ড আম্পায়ারের কাছে কল দিচ্ছে, দেখা যাক কি হতে পারে ওখানে।
আরে আমার মাল খাওয়ার সময় হয়ে গেছে, আউট হোক আর না হোক দেখার দরকার নেই, তুই আউট দিয়ে দে, আউট দিয়ে দে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হতে পারে।
আমি জায়গায় গেলাম, তুই আউট দিয়ে দিবি না, আউট দিয়ে দে।
কি করে সেই আউট, সেই গুটির বলে কিন্তু সেই কুম্পু বশির আউট হয়ে গেল ইতিমধ্যেই। আমাদের ফার্স্ট আম্পায়ার কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে।
শালা মাল ঘর আম্পায়ার, মাল নিয়ে দিলি স্যার, আবার আমি আমার আউট দিয়ে দিলি, এখনো তুই আবার বাকি। আল্লাহ রে, আমি শালি 600 রানে তুই স্কোর বোর্ডে দাঁড়া দেখছি তোর খেলা শেষে দেখ তোর ব্যবস্থা হচ্ছে। শালা আম্পায়ারের বাচ্চা।
প্রথম ইনিংসের শেষ হওয়ার পথে আর একটা বল বাকি আছে, দেখা যাক কত রান এদেরকে দাঁড়ায়। এরপরে কিন্তু আমাদের সেই ব্যাটে লাভবে সেই কুদাল কাশেমের টিম। বল করছে লাস্ট ফিনিশিং বল, অপর দিকে আছে সেই কালামিল কুতুর, বল করছে করছে করছে, দেখা যাক দেখা যাক, কালামিল কুতুর আউট, কালামিল কুতুর কিন্তু আউট হয়ে গেছে। লাস্ট বলেই কিন্তু 6 ওভারে রান হয়েছে 285। অপর দিকে কুদাল কাশেমের টিমের ব্যাটম্যান লাফতে যাচ্ছে, দেখা যাক কি হতে পারে।
A few moments later.
Run last সংখ্যা হয়েছে 285। অপর দিকে কুদাল কাশেম তার সঙ্গীকে নিয়ে লাফতেছে মাঠে সেই রমিজ। হাই হাই, কুদাল কেন, কুদাল নিয়ে লাফছে কেন? ওদিকে আছে সেই কুদাল কাশেম, এদিকে আছে বলে সেই কুম্পু বশির।
স্যার মাঠের মধ্যে কোদাল কেন? কোদাল এলাও আছে না মাঠের মধ্যে?
তুই জানিস নি কার সাথে খেলা দিছিস? ও তো কুদাল ঘাসে, কুদাল ছাড়া খেলে না, তুই জানিস নি?
কার সাথে? তাহলে থাকবে?
থাকবে না তো কি, এইটাই তো এলাও এই মাঠে।
আচ্ছা ভাই, আজকের হোল থাকবে না বল থাকবে?
আমি এতদিন দেখছি সেই ব্যাট নিয়ে খেলা হয় ক্রিকেট, কিন্তু আজকের আজব কাহিনী, এখানে কুদাল দিয়ে নাকি খেলা হয়। যাক, কুম্পু বশিরের বলে সেই কুদাল কাশেম আছে, কিন্তু অপর দিকে ব্যাটে দেখা যাক তাকে একটা হ্যাটট্রিক চান্স আছে। বল করছে করছে করছে, আউট! কুম্পু বশিরের বলে দিচ্ছে সেই আউট, কিন্তু সেই কুদাল কাশেম আউট হয়ে গেছে। কুদাল কাশেম কিন্তু আউট হওয়ার পরে সেই গুটি নেমে যাচ্ছে সেই মাঠে, দেখা যাক গুটি কি করতে পারে। অপর দিকে আছে সেই গুটি ব্যাটে, এদিকে আছে সেই বডি মস্ত, দেখা যাক তার ক্যাপ্টেন কিন্তু পরামর্শ দিচ্ছে এখানে।
শোন গুটি রে, গুটি রে, বল দিয়ে এরকম গুটি বানাই দিবি, ধরো মারতে না পারে যেন।
একদম একদম।
ঠিক আছে, ম্যাচ বলো তোর কাছে বলো।
বডি মস্ত বল করতে যাচ্ছে, বল করতে যাচ্ছে, অপর দিকে আছে সেই গুটি ব্যাটিং এ, দেখা যাক কি হয় সেই বডি মস্তর বলে। দেখা যাক বল করছে করছে, দেখা যাক কি হতে যাচ্ছে। হ্যাঁ, গুটি কিন্তু গুটি চার হাঁকিয়ে দিয়েছে। আসলে এই নামে গুটি হলে কি হয়, কিন্তু কাজটা কিন্তু তার অসাধারণ, চার হাঁকিয়ে দিয়েছে। বল করছে বল করছে, গুটি কিন্তু সেই চারের পরে চারে। আরে গুটি অসাধারণ প্রতিভা গুটি রে, গুটি কিন্তু সেই চার হাঁকিয়ে কিন্তু 280 রান করে ফেলছে। লাস্ট দুটো বল আছে, দেখা যাক গুটি কি করতে পারে। গুটি কিন্তু দুটো বলে গুটিরে ছয় করা লাগবে ম্যাচটা জিততে হলে। দেখা যাক, গুটি বোল্ড আউট, বোল্ড, গুটি আউট হয়ে গেছে। আর মাত্র একটি বল বাকি আছে, আর কিন্তু একটি বল আছে, একটি বলে কিন্তু 6টি রান লাগবে। সেই কুদাল কাশেমের টিমের প্লেয়ার সেই রমিজ কিন্তু লেবে যাচ্ছে মাঠে গুটি গুটি পায়ে, দেখা যাক কি করতে পারে সে। বল করছে বডি মস্ত, অপরদিকে আছে সেই রমিজ। কুদাল কাশেমের টিমের জিততে গেলে এক বলে 6টি রানের দরকার। অপরদিকে বডি মস্ত বল করছে করছে করছে, দেখা যাক রমিজ পরাস্ত। সেই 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 কুম্পু বশিরের টিম কিন্তু সেই জয় লাভ করছে আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক, আমাদের খেলা উপভোগ করলেন এবং আনন্দ পালেন। আমাদের এই খেলায় পরাজিত হয়েছে কিন্তু সেই কুদাল কাশেম। আমি কুদাল কাশেমের টিমের লোকেকে এখানে মঞ্চের সামনে আসার আহ্বান জানাচ্ছি। কুদাল কাশেম এখানে এসেছে, কুদাল কাশেমের হাতে ট্রফিটা তুলে দাও। আমি এখানে তুলে দিচ্ছে কিন্তু সেই আমাদের লেগ আম্পায়ার। দর্শক দর্শক সবাই একটু তালি মারো। দর্শক, এই খেলায় আমাদের যে জয় লাভ করছে আমাদের সেই কুম্পু বশির, আমি কুম্পু বশির টিমের মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কুম্পু বশির আছে, কুম্পু বশিরের যে প্রাইজ লাভ করছে তাকে দিয়ে দাও। আসলে এই কুম্পু বশির কিন্তু জয় লাভ করে এখানে ভীষণ দামি দামি মাল পেয়েছে। আজকে সারা রাত সেই খেয়ে কিন্তু চুন দিবে। সুপ্রিয় দর্শক, বিনোদন টিমের পক্ষ থেকে আমাদের সদস্য এখানে সবাই ছিল। আমাদের এখন এই ভিডিও শেষ করছি আমরা। আসলে এই ভিডিওটা খুব মজার আছে, আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব আনন্দ উপভোগ পাবেন এই আর কি। আসলে আমাদের চ্যানেলটি যে জানেন না, Binodon team official. Binodon team official বললেই আপনাদের মাঝে বিনোদন ছড়িয়ে দেবে, আনন্দ দেবে, উপভোগ পাবেন আপনারা। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে একটু সাবস্ক্রাইব ফলো করে আসবেন সবাই, যাতে আপনাদের ভালোবাসায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরো মজার মজার ভিডিও করতে পারি, এই আর কি। বিনোদন টিমের পক্ষ থেকে আমার ভালোবাসার দর্শক যারা আছে তাদেরকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম।